তো এটা কি নর?
এটা মাদি আর এটা নর।
এটা মাদি আর এটা নর। এই যে দর্শক দেখলেন যে।
হ্যাঁ, ওই নিচে নাও, নিচে নাও।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম অনেকদিন পর নওশাদ ভাইয়ের রাজশাহী গিরিবাজ কবুতর খামারে। তো যেগুলো সেল দেবে সেগুলোর সাথে আমরা কথা বলবো, আলোচনা করব। তো চলুন আমরা গিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো আপনার খামার এখন কতগুলো পেয়ার আছে?
আমার 20টা আছে।
20টা। সেল কতগুলো দিবেন?
সেল আপনি 3 জোড়া দেবো।
3 জোড়া।
হুম।
যেটা আছে হাতে এ জোড়া সেল হবে?
না, এই জোড়া বাচ্চা আছে, বাচ্চা দিব।
বাচ্চা। তো দর্শক এই জোড়ার যে এটা মানে কি কবুতর বলে এটা?
এটা কফি কালার।
Coffee colour. তো এগুলো কেমন দামে বিক্রি করবেন?
এখানে বাচ্চা 1000 টাকা বিক্রি হয়।
1000 টাকা জোড়া।
হুম।
দর্শক যারা নিতে চাবেন যোগাযোগ করবেন, এগুলো 1000 টাকা। এটা মানে অরিজিনাল রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
এটা উড়ান বাজি কেমন হবে? বিখ্যাত, ভালো আছে।
কোন বাজে ভালো আছে। হ্যাঁ,
তো দর্শক এর আমরা বাচ্চা দেখবো, বাচ্চা তো আছে নাকি?
বাচ্চা আপাতত না এখন।
ও নাইখো। তো আমরা আরেক জোড়া দেখবো, কোথাখান থেকে আরেক জোড়া।
ডিম আছে।
এগুলো কি কালার বলে হয়?
Coffee colour.
এখন কফি কালার।
Coffee colour.
হ্যাঁ, নিচে নাও। দুইটা এক আপনার।
এটা কি কবুতর বলেন?
এখানে রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। এটা হচ্ছে মাদি নাকি?
এটা বাচ্চা কবুতর।
এটা বাচ্চা, এটা তো মাদি। আর নর।
মাছ এটা
দর্শকের যে পায়ে মোষ আছে আর এই যে মাথার টোপ আছে। তো এই বাচ্চাগুলো ছেলে হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন নওশাদ ভাইয়ের খামার থেকে। তো নওশাদ ভাই আপনার ফোন নাম্বারটি বলেন তো।
017 37 50 78 58।
017 37 50 78 58। এই নাম্বারে যোগাযোগ করবেন। নওশাদ ভাইয়ের মানে ফোন, বাটন ফোন তো টাচ ফোন নাই। তো দেশ এবং দেশের বাইরে ডেলিভারি দেওয়া যাবে। তো আপনারা দামাদামি করে নেবেন। এই যে বাচ্চা, বাচ্চা অনেক সুন্দর মোষ, আমি দেখাই দিচ্ছি। ওই যে দর্শক, এই যে ডিম, এটাও তো গিরিবাজ করতো নাকি? বাচ্চা বেবি তুলছে।
হ্যাঁ, ওইটা বাচ্চা।
আর দর্শক এই যে বেবি গিরিবাজ কবুতরের। দর্শক আমরা আরেক জোড়া দেখবো রাজশাহী গিরিবাজ কবুতর। এটা হচ্ছে সাদা কালার, সাদা অনেক ফেভারিট কবুতর আমার এটা। ও এটা তো বাচ্চাও তুলছে দেখছে।
হ্যাঁ, বাচ্চাও আছে।
তো নওশাদ ভাই, এটা সেল হবে জোড়া?
না, এই জোড়া বাচ্চা দিব।
বাচ্চা সেল হবে।
বাচ্চা আছে।
পায়ে মুছ আছে, টোপ আছে, চোখ সাদা, এটারও চোখ সাদা, পায়ে মুছ আছে। তারপরে এটা তো বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ দর্শক, আমি বাচ্চা দেখাই দিচ্ছি। এই যে বাচ্চা, এগুলো তো কতদিন লাগবে মানে পাখনা গজাতে?
এই মোটামুটি 15 দিন।
15 দিন
হ্যাঁ, উপরে কিছু উপরে আছে।
উপরে।
হ্যাঁ,
তো এগুলো উড়ন, এই বাচ্চার উড়ন বাজি কেমন হবে?
এগুলো ওরা নিয়ে এই আছে, বাজি টাজি সবই আছে।
কেমন বাজি দিবে না উড়বে কেমন? মানে আপনি তো কবুতর, আপনি সেটি ভালো জানেন যে আসলে ঘন্টা তো নেই, একদম 100-100 গ্যারান্টি নাকি?
ঘন্টা তিনেক করে উঠবে। হ্যাঁ,
এটা থেকে সাদা কালার বলেন না অন্য কোনো নাম আছে এটার?
সাদা কালার।
সাদা। হ্যাঁ দর্শক, আমার আরেক জোড়া দেখবো এখন। আচ্ছা, বিস্কুট কালার।
এদেরই বাচ্চা ওই জোড়া।
দর্শক বিস্কুট কালার, এটির বাচ্চা হচ্ছে দর্শক এগুলো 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 বাচ্চা, এটি সেল হবে। তো ওগুলো জোড়া বাই করেন দেখি দর্শক দেখা। এটা নর, এটা মাদি।
এটা মাদি। হুম,
এই দর্শক দেখলেন পায়ে মুছ আছে। এই যে বাচ্চার মায়ের চেয়ে কিন্তু বাচ্চার এই দর্শক প্রচুর মুছ আছে পায়ে।
এখানে হলো ডিম মোজ ভেঙে গেছে তো ওর লাগে।
আমি মুছ ভাই, আমি চোখ দেখাবো, মানে বাচ্চারও যেরকম মায়ের যে চোখ হবে সেটাও হবে ওর চোখ বাচ্চারও। এটা নর, তাই না?
হ্যাঁ, এটা নর।
এটারও চোখ সাদা, ঠোঁট সাদা। ছেড়ে দেন দেখি এটা। এটা তো ওটার মাঝে 100-100 নাকি?
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, কবুতরের ডাক দেখলেন, এটা তো নর।
না এটা নর।
তো দর্শক এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন কবুতরগুলো সব গাছে আছে, তো সেই জন্য আমি বেশি কবুতর দেখাতে পারলাম না। তো নেক্সট টাইমে আমি আপনাদেরকে দেখানো হবে ভালো কোনো কবুতর।
পরে পরে পরে।
তো সবাই ভালো থাকুন, আর ভিডিওগুলোতে যারা ভালো লাগবে আশা করি আপনাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।